হর হর মহাদেব, ওং নমঃ শিবায়। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল এই মহাশিবরাত্রির ব্রত। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল এগারোটা আট এবং বৃহস্পতিবার অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল আটটা চুয়ান্ন মিনিটে এই চতুর্দশীর ব্রত সমাপ্ত হবে। তার মধ্যেই আপনাদের শিবরাত্রি ব্রত সমাপ্ত করতে হবে। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমার এই ভিডিওটিতে আপনাদের সাথে আলোচনা করব এই মহাশিবরাত্রি ব্রতের কিছুদিন আগে ও মহাশিবরাত্রির দিন মহাদেব আপনার বাড়িতে ঠিক কোন চারটি রূপে আবির্ভাব হয়। অর্থাৎ মহাদেবের আমরা অনেকেই ভক্ত, মহাদেব তার নিজের ভক্তের পরীক্ষা নেন, শাস্ত্রে তার উল্লেখ রয়েছে। কিন্তু মহাদেব তার এই বিশেষ চারটি রূপে আমাদের গৃহে এসে বা আমাদের সামনে এসে পরীক্ষা নেয়। আমরা অনেক সময় নিজের অজান্তে বা ভুলবশত মহাদেবের সেই রূপগুলিকে চিনতে পারি না, যার ফলে তাদের অসম্মান করি এবং ফলশ্রুতি মহাদেব আমাদের ওপর রুষ্ট হন। আজ এই ভিডিওটিতে আপনাদের জানাবো মহাশিবরাত্রির দিন বা ঠিক তার আগের কিছু দিন আপনার বাড়িতে ঠিক কোন চারটি রূপে মহাদেবের আবির্ভাব হতে পারে। তাই বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন এবং যার ফলে আপনাদের জীবনে অমঙ্গল হতে পারে। এবং ভিডিওটির শেষে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচের কমেন্টে লিখবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। চলুন তাহলে ভিডিওটির মূল পর্বে আসা যাক। বন্ধুরা, আমরা সকলেই মহাদেবকে ভক্তি করি, মহাদেবকে ভালোবাসি। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এই শিবরাত্রির ব্রত পালন করি সারাদিন উপবাস থেকে।
কিন্তু তাহলে আপনাদের জেনে রাখতে হবে যে মহাদেব তার ভক্তদের পরীক্ষা অবশ্যই নেন। সেটা জ্যোতিষশাস্ত্রে বা ভারতীয় দর্শনশাস্ত্রে উল্লেখ রয়েছে। অতীতের যে ঘটনাগুলি ঘটে এসছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের জানাবো সেই বিশেষ চারটি রূপ। এবং আপনি যদি মহাদেবের এই পরীক্ষাতে উত্তীর্ণ হন, তাহলে মহাদেব আপনার সকল ইচ্ছা পূরণ করে, আপনার জীবন থেকে সমস্ত রকম দুঃখ কষ্ট দূরে যায়। প্রথম রূপটি হল, আপনার বাড়িতে যদি দানের আশায় কোনো পাগল আসে বা আপনি হয়তো রাস্তায় আছেন, এমন সময় কোনো খাবারের আশায় বা কিছু অর্থের আশায় আপনার কাছে কোনো পাগলের আসে, তাহলে অবশ্যই তাদের সাধ্যমতো দান দেবেন। কারণ পাগলরা এটা বোঝে না যে তাদের কোন সময় খাওয়া উচিত বা কোন সময়টি খেতে নেই। তাদের খিদে পাওয়া মাত্রই তারা অন্যত্র গিয়ে খাদ্যের সন্ধান করে। তাই আপনি যদি তাদের অর্থ দিয়ে বা কিছু খাদ্য দিয়ে দান করতে পারেন, তাহলে মহাদেব আপনার ওপর ভীষণই তুষ্ট হবেন। কারণ অনেকেই এইরূপ লোকেদের দেখে ব্যঙ্গ করে, ঠাট্টা করে, যেগুলি মহাদেব একদমই পছন্দ করেন না, ভীষণ রুষ্ট হন তাদের ওপর। তাই শিবরাত্রির ব্রত বা তার আগের এরূপ সময়ে আপনারা কখনোই এরূপ কাজ করবেন না, কারণ হতেই পারে মহাদেব আপনার সামনে সেই রূপে আবির্ভাব হয়েছে এবং আপনারা সেটি না জেনে তার সাথে খারাপ আচরণ করেছেন। দ্বিতীয় হলো, আপনার বাড়িতে যদি কোনো দুস্থ লোক বা কোনো অসুস্থ লোক দানের আশায় আসে, আমরা জানি এখন বর্তমান সমাজে অনেকেই দুস্থ বা অসুস্থ হওয়ার নাটক করে অর্থের জন্য সাহায্য চায়, কিন্তু এদের মধ্যেই অনেকে আসল ব্যক্তি আছে যারা সত্যিই দুস্থ। তাই আপনি যদি সেই সমস্ত মানুষদের দান করেন বা কিছু অর্থ সাহায্য করেন, তাহলে ভগবান শিব আপনার ওপর ভীষণ খুশি হবেন এবং আপনার ওপর থাকা সমস্ত দোষ মুক্ত করে দেবেন।
তৃতীয় হলো, আপনার বাড়িতে বা আপনার কাছে যদি কোনো বৃদ্ধ লোক সাহায্য চাইতে আসে, তাহলে দয়া করে কখনোই তাদের খালি হাতে ফিরিয়ে দেবেন না। কারণ আমরা অনেকেই ভুলবশত এরূপ কার্য করে থাকি, তাদেরকে খালি হাতেই ফিরিয়ে দিই, মনে করি তাদের অর্থ দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু এরূপ কার্য করবেন না। মহাদেব আপনার কাছে এই রূপ রূপে আসতেই পারে আপনার পরীক্ষা নিতে, আর আপনি যদি সেই পরীক্ষায় ব্যর্থ হন তাহলে আপনার জীবনে অর্থকষ্ট লেগেই থাকবে। অতীতে এরূপ অনেক ঘটনা আছে যে ভগবান শিব তার ভক্তদের পরীক্ষা নিতে ভিক্ষুকের রূপে তাদের গৃহে গেছে। তাই বাড়িতে ভিক্ষুক এলে অন্তত নিজের সাধ্যমতো তাদের অর্থ উপার্জনে সাহায্য করবেন। চতুর্থ হলো, আপনার বাড়িতে যদি কোনো পশু পাখি আসে তাহলে অবশ্যই তাদের তাড়িয়ে দেবেন না। কারণ আমরা অনেকেই জানি বাড়িতে কোনো কুকুর বা কোনো পাখি এলে আমরা তাদের তাড়িয়ে দিই, যাতে আমাদের ঘর না নোংরা হয়। কিন্তু এটা কখনোই করা উচিত নয়। আমরা যদি মহাদেবকে ভালো করে জানি তাহলে অবশ্যই জানতে পারবো যে মহাদেব পশুদের ভীষণ ভালোবাসেন, তাই মহাদেবকে পশুপতি বলা হয়। এবার আপনি যদি মহাদেবের প্রিয় পশুদেরই এরূপ বিরূপ আচরণ করেন তাহলে মহাদেব আপনার ওপর ভীষণ রুষ্ট হবেন, যার ফলে মহাদেবের কৃপা থেকে আপনারা বঞ্চিত হবেন। তাই বাড়িতে যদি এই শিবরাত্রির আগের মুহূর্তে বা শিবরাত্রির দিন এরূপ কোনো পশু পাখি আসে তাহলে কখনোই তাদের তাড়িয়ে দেবেন না, বরং তাদের কিছু খাদ্য দেবেন যাতে তারা সেটি খেয়ে আনন্দ পায়। আশা করি বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা কিছুমাত্র হলেও উপকৃত হয়েছেন। এবার থেকে আশা করব আপনারা এই ভুলগুলি করবেন না। নমস্কার বন্ধুরা, আজকে এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।